গত চারই আগস্ট ব্রাক ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনুষ্ঠিত হয়ে গেল দেশের সবচেয়ে বড় gaming tournament PUBG Mobile Campus Club LAN Champion। সারা দেশে একশোটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের ছয়শটিরও বেশি দল অংশগ্রহণ করে এতে। অনলাইন রাউন্ডের যাচাই বাছাই শেষে চূড়ান্ত পর্বের জায়গা করে নেয় ষোলোটি দল, যারা অংশ নেয় ল্যান ভিত্তিক ফাইনাল রাউন্ডে। বিশাল এই গেমিং টুর্নামেন্টের আয়োজন করে বাংলাদেশের জনপ্রিয় স্মার্টফোন ব্র্যান্ড ইনফিনিক্স। ব্রাক ইউনিভার্সিটির মিলনায়তনে ঘন্টার পর ঘন্টা বসে উপভোগ করছিলাম গেমিংয়ে তাদের কৌশল, মেধা এবং সাহসের লড়াই। জমকালো ফাইনালে আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় শান্তা Memorial University of Creative Technology। Champion team পায় ছিয়ানব্বই হাজার টাকার পুরস্কার, সেই সাথে টপ ফাইভ টিমকে প্রাইজ মানি দেওয়া হয়। পুরো আয়োজনে শিক্ষার্থী, gamer, tech influencer, digital content creator এবং মিডিয়া ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে আয়োজনটা ছিল বেশ উপভোগ্য। ইউনিভার্সিটির মিলনায়তনটা এমন চমৎকারভাবে ডেকোরেশন করা হয়েছে, যেটা দেখে বোঝার উপায় নেই যে এটা ন্যাশনাল কোনো গেমিং ইভেন্ট অনুষ্ঠিত হচ্ছে। দেখেই মনে হবে যেটা একটা international gaming event। By the way, Infinix জানিয়েছে যে গেমিং প্ল্যাটফর্মকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যেতে তারা এই ধরনের আরও গেমিং প্রতিযোগিতার আয়োজন করবে। সর্বশেষ পিএমসিসির উইনারদেরকে অনেক অনেক অভিনন্দন রইল।